আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব রিজিকের বাধা দূর করার উপায় বা কর্মের বাধা দূর করার উপায়। আমরা অনেক সময় বিভিন্ন কাজ কর্ম করে থাকি, কিন্তু সে কাজটা চূড়ান্ত পর্যায়ে শেষের দিকে যাওয়ার পরে সে কাজটা আর হয় না, বা বিভিন্ন কারণে বা কী কী কারণে এই কাজটা হয় না, বা পরিবারের মধ্যে অভাব অনটন লেগে থাকে, এ নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক দ্বিতীয়ত আলোচনা করব সেটা কাটবেন কিভাবে, সেটা দূর করবেন কিভাবে, এ নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আপনাদের জানানোর বা বলার চেষ্টা করব যে কি কারণে আপনার কর্মের বাধা অথবা আপনার রিজিকের বাধা থাকে বা বন্ধ হয়ে থাকে। এটি দুটি কারণে আপনার রিজিকের বাধা বা কর্মের বাধা হয়ে থাকে। প্রথমত হচ্ছে বদনজর। এই বদনজরের কারণে আপনার যে ব্যবসা বাণিজ্যের মধ্যে ধস নামতে পারে, বা যেটা নজর লাগা এক কথা আমরা বলতে পারি। কারণ দেখেন যে আপনি একটা দোকান দিয়েছেন, সেটা যে কোনো ধরনের দোকান হতে পারে, যে কোনো ধরনের ব্যবসা হতে পারে। আপনি ব্যবসা করতেছেন, দোকান আপনার ভালো মতো খুব চলতেছে, খুব সবাই দেখতেছে যে আপনার সকল কাস্টমার আপনার কাছে আসতেছে, কিন্তু এটা নজর লাগার কারণে সে কাস্টমারগুলো দূরে চলে যেতে পারে বা আপনার বেচা কেনা একবারে বন্ধ হয়ে যেতে পারে। এক। দ্বিতীয়ত, যদি কাজ করা হয়, যদি কিছু কুফরি কাজ করা থাকে, তাহলে তো আপনার তো দোকানের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আপনার যতগুলো কর্ম রয়েছে প্রতিটি কর্মের মধ্যে ধস নেমে যাবে এবং কি এটা কখনো আর সাকসেস হবে না। একটি কাজ 99% হয়ে গেছে, সে কাজটা আর হচ্ছে না। এক কথা, আপনি যে কাজে যাচ্ছেন সে কাজে শুধু বাধার বাধা, যে কাজ করতে যাচ্ছেন সে কাজ কোনোভাবে আপনি সফলতা পাচ্ছেন না বা কোনোভাবে হচ্ছে না। যে কাজ করেন, এমন এক হয়তো আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে শুধু লস আর লস, শুধু ব্যবসার ক্ষেত্রে নয়, এক কথায় প্রতিটি বিষয়। এবং এইটার কারণে আপনার পরিবারের অভাব অনটন দেখা যাচ্ছে। আগে আপনার পরিবার খুব সুন্দরভাবে আপনি জীবনযাপন করতে পারতেন, সুন্দরভাবে আপনার জীবন চলতো, আপনি একটা ব্যবসা করতেন বা আপনি একটা জব করতেন। কারণ হঠাৎ করে সে ব্যবসা বা বন্ধ হয়ে গেছে বা বন্ধ হওয়ার পথে শুধু লস আর লস হচ্ছে, বা আপনি একটা জব করতেছেন, সে জব যে আয়টা করতেছেন সে আয় দিয়ে আপনার ব্যয় বেশি হয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন ধরনের সমস্যা বা রিজিকের বাধা যে একটা হয়ে থাকছে, তাহলে এটা কাটার উপায় কি? আপনি কিভাবে এটা কাটবেন? এটা কাটার কয়েকটি উপায় রয়েছে। আজকে আমি একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে যদি আপনার রিজিকের বাধা বা কর্মের বাধা হয়ে থাকে সেটা কাটার উপায় কি। আরেকটা রয়েছে, যদি আপনার বদ নজর লেগে থাকে তাহলে সেটা কিভাবে কাটবেন, সেটা অন্য এক ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব যে আপনি প্রতিটি কাজ করতেছেন 99% হচ্ছে, মানে কাজ তো হবে, ফাইনালি সে কাজটা হচ্ছে না। আপনার দোকানে আগে অনেক বেচা কেনা হতো, এখন সে বেচা কেনা হচ্ছে না। আসলে আপনি একটা দোকান দিয়েছেন, সবার কেনা বেচা হচ্ছে, কিন্তু আপনি নতুন করে দোকান দিয়েছেন, সেটাতে আপনার কেনা কেনা বেচা হচ্ছে না, বা আপনার পরিবারে আগে ভালোভাবে সচ্ছল ছিল, সেটা কারণে এখন আপনার পরিবারের অভাব অনটন দেখা দিয়েছে। যদি এরকম ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনি আজকে এই আমলটি প্রয়োগ করেন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করতে হবে, 3 মসজিদের পানি সংগ্রহ করতে হবে। একটু একটু করে 3 মসজিদে আপনি পানি সংগ্রহ করবেন। পানি সংগ্রহ করার পরে সে পানিটা যেন অবশ্যই খাওয়ার উপযোগী হয়ে থাকে। তো আপনি পানিটা সংগ্রহ করলেন, পানিটা সংগ্রহ করার পরে এশার নামাজের পরে, পানিটা সংগ্রহ করার পরে এশার নামাজের পরে এশার নামাজ শেষ করলেন, শেষ করার পরে 2 রাকাত হাজত নামাজ পড়বেন। 2 রাকাত নফল, 2 রাকাত হাজত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে সে নামাজ শেষ করার পরে সেখানে আপনি বসবেন। বসার পরে সে পানির বোতলটা সামনে নিয়ে বসবেন, সেটা আধা লিটার হতে পারে, 1 লিটার হতে পারে। নেওয়ার পরে প্রথমত আপনি দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করবেন, সে পানির মধ্যে 7টি ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে সে পানির মধ্যে আপনি 21টি ফু দিবেন। দ্বিতীয়ত সূরা আল বাকারা 1 থেকে 7 নং আয়াত, সূরা আল বাকারা 1 থেকে 7 নং আয়াত 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। সূরা হাশরের শেষের 5 আয়াত, সূরা হাশরের শেষের 5 আয়াত একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা আর রহমানের 21 থেকে 33 নং আয়াত, সূরা আর রহমানের 21 থেকে 33 নং আয়াত একবার পড়বেন, একটি করে ফু দিবেন। দেওয়ার পরে সূরা জিনের প্রথম আয়াতটি, সূরা জিনের প্রথম আয়াতটি 3বার পড়বেন, সে পানির মধ্যে পড়ে 3টি ফু দিবেন। সূরা কাফিরুন 5বার পড়বেন, 5টি ফু দিবেন। সূরা নাসর 3বার পড়বেন, 3টি ফু দিবেন। সূরা ইখলাস 9বার পড়বেন, 9টি সে পানির মধ্যে ফু দিবেন। সূরা ফালাক এবং সূরা নাস 5বার করে পড়বেন, 5বার পরে 5টি করে ফু দিবেন। শেষে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস এটা 121 বার পড়বেন। 121 বার পড়ার পরে একটি ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম 3বার পড়বেন। 3বার পড়ার পরে সে একটি ফু দিবেন। দেওয়ার পরে পানি এখন আপনার কমপ্লিট হয়ে গেল। আপনি একটা যে কোনো কাজ করতে যাচ্ছেন, শুধু কাজে বাধার বাধা বাধার বাধা লেগেই আছে, বাধা মনে আপনার পিছনে ছাড়ছেই না। তো যদি এরকম হয়ে থাকে বা আপনি একটা ব্যবসা করতেছেন, ব্যবসা শুধু লস হলো, এটা করার কারণে এই পানিটা আপনাকে কি করতে হবে, পরিবারের সদস্যদের মধ্যে ব্যবহার করতে হবে। সে পানিটা আপনি খেতে পারেন সকাল সন্ধ্যা এক। দ্বিতীয়ত যে আপনি বাড়ির মধ্যে যে তরকারি রান্না করেন, সে তরকারি রান্নার মধ্যে সে পানিটি একটু করে দিয়ে টানা 21 দিন খেতে পারেন। সে পানিটা 21 দিন আপনি খাবেন তরকারির মধ্যে মিক্স করে, অথবা এমনি সকাল সন্ধ্যায় সকলে পরিবারের সদস্যগুলো খাবেন। এবং রাত্রে ঘুমানোর পূর্বে যে আয়াতগুলোর কথা আমি বললাম, সে আয়াতগুলো কোরআন শরীফ দেখে দেখে পড়ে একবার করে পড়বেন। প্রতিটি একবার করে পড়ার পরে দু হাতে ফু দেবেন, দেওয়ার পরে সারা শরীরে আপনি এভাবে মেসেজ করে দেবেন নিজের। কারণ দেখেন, যখন কর্মের বাধা করে থাকে বা রিজিকের বাধা কাদের করে, যে কাজ করে, আপনি তো বাড়ির কর্তা, আপনি হয়তো একটা জব করেন, একটা ব্যবসা করেন বা কোনো একটা দোকান করতেছেন, এটা আপনার উপরেই করা হয়। এই আপনার উপরে করার কারণে এই সমস্যা দেখা যায়। তাহলে আপনি পরিবারের সকল সদস্যদেরকে সে পানিটা খাওয়াবেন, আর যে আয়াতগুলোর কথা আমি বললাম এটা নোট করার পর রাত্রে ঘুমানোর পূর্বে আপনি একবার করে পড়বেন, পড়ার পরে সারা শরীর আপনি মেসেজ করে দেবেন। এই আমলটি আপনি টানা 21 দিন করবেন। 21 দিনের মধ্যে যখন আমলটি আপনি করা শুরু করবেন, 5 থেকে 7 দিন বা 10 দিনের পরেই কিন্তু এটা ফলাফল আপনি দেখতে পাবেন যে আপনি একটা কর্মের বাধা বা অনেকগুলো আপনার কাজ ছিল, কাজগুলো বন্ধ হয়েছিল, বা এক কথায় আপনি একটা ব্যবসা করতেন, সে ব্যবসা শুধু লস আর লস হতো। এই যে একটা অনুভূতি আপনার একটা লসের দিকে যাচ্ছিল, যখন আপনি এই আমলটি করবেন, টানা 21 দিনের নিয়ত করে যখন আমলটা আপনি শুরু করবেন, 7 থেকে 10 দিনের মধ্যে এটা 100% আপনি ফলাফল লক্ষ্য করতে পারবেন ইনশাআল্লাহ। যখন আপনি ফলাফল দেখতে পারবেন, এই আমলটার গুরুত্ব সহকারে আপনি করার চেষ্টা করবেন। এই আমলটা করার পাশাপাশি যে বিষয়টা হচ্ছে, এটা প্রোটেক্ট দেওয়ার বিষয়টা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। যে দেখেন, যে কর্মে কিন্তু বাধা করে রাখা যায়, এটা অনেকে বিশ্বাস করে বা অনেকে বিশ্বাস করে না। এই যে কর্মের বাধাটা এটা কাটানোর পরে কিন্তু এটা পুনরায় যে আপনার শত্রু করেছে সে কিন্তু পুনরায় সে আপনার কর্মের বাধা করতে পারে বা করে রাখতে পারে। এটা যেন পরবর্তীতে না করতে পারে, এটার জন্য কিন্তু আবার অতিরিক্ত আমল আছে। চাইলে সে আমলটা যদি আপনি করেন একসাথে দুইটা, তাহলে একদিক দিয়ে আপনি এটা কাটতে চান আর একদিক দিয়ে আপনি প্রোটেক্ট দিচ্ছেন, তাহলে এর পরবর্তীতে কেউ যদি আপনার কর্মের বাধা বা আপনার ক্ষতি করার জন্য কোনো এই কাজটা করে রাখে, তাহলে পরবর্তীতে সেটা আর করতে পারবে না। আমি যেভাবে বললাম মনোযোগ সহকারে আমলটা করেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।